জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন বলিউডের জনপ্রিয় গায়িকা কণিকা কাপুর। প্রবাসী ব্যবসায়ী গৌতম হাতিরামানির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বেবি ডল খ্যাত এই গায়িকা। এটি তার দ্বিতীয় বিয়ে। লন্ডনে ঘনিষ্ঠ বন্ধু-বান্ধব এবং আত্মীয় পরিজনদের উপস্থিতিতে গাঁটছড়া বাঁধেন গৌতম কণিকা। তার বিয়ের অনুষ্ঠানের বেশ কিছু ছবি এখন রীতিমতো ভাইরাল সামাজিক মাধ্যমে। কণিকা এদিন সেজেছিলেন পিচ রঙা লেহেঙ্গায়, আর গৌতমের পরনে ছিল ট্রেডিশনাল পাগড়ি এবং প্যাস্টেল রঙা শেরওয়ানি। তাদের এই ঝলমলে সাজ নজর কেড়েছে ভক্তদের। সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে বিবাহের পর কণিকা ও গৌতমের দৃশ্য। এর আগে 1998 সালে ব্যবসায়ী রাজ চন্দনকে বিয়ে করেছিলেন কণিকা। রাজ ও কণিকার সেই সংসারে তিন সন্তান আয়না, সামার এবং যুবরাজ হয়েছে। 2012 সালে রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় কণিকার। বিচ্ছেদের পর সন্তানদের আগলে রেখেছেন কণিকা। এরপর দীর্ঘদিন একা থাকার পর নতুন করে ঘর বাঁধলেন এই গায়িকা। এই বিয়ে নিয়ে দারুণ উচ্ছ্বাসিত কণিকার সন্তানরা। এদিকে প্রথম সংসারে বিচ্ছেদের পর বলিউডে ক্যারিয়ার শুরু করেন কণিকা। বেবি ডল, টিচিয়া কালাইয়া থেকে শুরু করে ছিল গহে নয়না সহ বলিউডে তার বেশ কিছু হিট গানে রয়েছে তার।